দুপুর, তবু রাজধানীর অন্যতম প্রাণকেন্দ্র শ্যামলীর এই বিপণী বিতানের ভুতুড়ে চিত্র। বিদ্যুৎ নেই, তাই থমকে গেছে স্বাভাবিক কর্মতৎপরতা।
দুই ঘন্টা থাকে না, কখনো এক ঘন্টা থাকে না, কখনো
কাস্টমার বাইরে থেকে দেখতেছে যে ভিতরে অন্ধকার, কারেন্ট নেই, বিদ্যুৎ নেই, ভিতরে আর ঢোকে না।
এটাকেই বলে সিস্টেম। দেখেন, বাংলাদেশে বর্তমানে অনেক বিশৃঙ্খল ঘটনা ঘটছে, কিন্তু পজিটিভ ঘটনা কোনগুলো আমরা যেটা ফোকাস করতে চাচ্ছি, একটা সিস্টেম ক্রিয়েট করতে হবে যে সিস্টেমটাকে পরবর্তী কোনো সরকার এসে পরিবর্তন করতে পারবে না। এবং গ্যাসের দাম নিয়ে গত পনেরো বছর যে একটা সিন্ডিকেট ক্রিয়েট করা হয়েছিল কুইক রেন্টালের নামে, পাশাপাশি হাতে গোনা কয়েকজন মন্ত্রী এমপি তাদের পরিবার যেভাবে এই ব্যবসাটাকে কন্ট্রোল করেছিল, বিলিয়নস অফ ডলার পাচার হয়ে গেছে লুটেরাদের হাত দিয়া।
না থাকে তাহলে একটা মানুষ কিভাবে তার পরিস্থিতি মোকাবেলা করবে? এই যে একটা অসহ্য গরমের মানুষের রোগ জীবাণু এগুলো বেড়ে যাচ্ছে। তো আমি মাননীয় সরকারকে বলবো, উপদেষ্টা, বিদ্যুৎ উপদেষ্টা যে আছেন, আপনারা দ্রুত বিদেশ থেকে কয়লা আমদানি করে এবং যেভাবে বিদ্যুৎ উন্নয়ন করা যায় আপনারা দ্রুত উন্নয়ন করে দেশের মানুষকে ভোগান্তি, বিদ্যুৎ ভোগান্তির হাত থেকে রক্ষা করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। গ্রাম থেকে শহর চারিদিকেই দেশের চৌষট্টি জেলায় বিদ্যুৎ বিভ্রাট, বিদ্যুৎ সমস্যা। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় যেভাবে লুটপাট করেছে বিদ্যুৎ নিয়ে, ইতিমধ্যে আপনারা দেশের বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন নিউজ পোর্টালগুলোতে দেখতে পেয়েছেন কিভাবে কোটি কোটি টাকা বিদ্যুতে লুটপাট করেছে এই আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায়। অন্যদিকে বর্তমান সরকার ক্ষমতায় এসে কয়লা এবং জ্বালানির অভাবে বিদ্যুৎ উৎপাদন করতে পারতেছে না। বিভিন্ন ধার দেনায় জরাজীর্ণ বর্তমান সরকার। বিদ্যুৎ এবং গ্যাসের দাম আপাতত বাড়বে না বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ উপদেষ্টা জনাব ফৌজুল হক। এদিকে গ্রামে গঞ্জ থেকে শুরু করে শহর বন্দর চারিদিকেই চলতেছে বিদ্যুৎ সমস্যা। এর সমাধান কি বা কিভাবে হবে এর সমাধান, এ বিষয়গুলো নিয়ে আমরা একটু বিস্তারিত দেখব। অন্যদিকে কি সুখবর দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস বিদ্যুৎ নিয়ে, সেটাও দেখবো ভিডিওর শেষ অংশে। তা সবাইকে অনুরোধ করবো আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন।
দুপুর, তবু রাজধানীর অন্যতম প্রাণকেন্দ্র শ্যামলীর এই বিপণী বিতানের ভুতুড়ে চিত্র। বিদ্যুৎ নেই, তাই থমকে গেছে স্বাভাবিক কর্মতৎপরতা, কমে গেছে বিক্রি বাট্টা। কেউ বিকল্প উপায়ে কাজ চালিয়ে নেওয়ার চেষ্টায়, কেউ বা গরম থেকে একটুখানি স্বস্তির খোঁজে।
প্রতিদিন মনে করেন চার পাঁচবার যায়, কখনো দুই ঘন্টা থাকে না, কখনো এক ঘন্টা থাকে না, কখনো।
কাস্টমার বাইরে থেকে দেখতেছে যে ভিতরে অন্ধকার, কারেন্ট নেই, বিদ্যুৎ নেই, ভিতরে আর ঢোকে না। অনেক সময় মহিলা কাস্টমার ভয়ে ঢোকে না। ফটোকপি,
এবং প্রিন্টের যেসব কাজকর্ম এগুলো বিদ্যুৎ ছাড়া একেবারেই আসলে আমরা অচল।
ওনাদের যেমন ক্ষতি হইতেছে, আমাদের কিন্তু টাইমে অনেক ক্ষতি হইতেছে।
রাজধানীবাসী বলছেন, কয়েকদিন ধরে হঠাৎই বেড়েছে লোডশেডিং। অসহনীয় গরমে দিনে কয়েক ঘন্টা বিদ্যুৎ না থাকা চরম অতিষ্ঠ করে তুলছে যাপিত জীবন।
বিদ্যুৎ না থাকার কারণে ব্যবসা বাণিজ্য বেশি ক্ষতি হইতেছে, কারণ বিদ্যুৎ যখন না থাকে কাস্টমার তখন ভিতরে ঢোকে না।
কারেন্টের জন্য ঘুমাতে পারি না, ব্যবসা বাণিজ্যের ক্ষতি হয়।
সাম্প্রতিক সময়ে চোদ্দ থেকে ষোলো হাজার মেগাওয়াটে ঘুরপাক খাচ্ছে বিদ্যুৎ চাহিদা। তারপরও কখনো কখনো লোডশেডিং ছাড়াচ্ছে দুই হাজার মেগাওয়াট। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, সাতাশ হাজার মেগাওয়াট উৎপাদন সক্ষমতা থাকার পরও কেন তীব্র লোডশেডিং? এবারের বিদ্যুৎ সংকটের মূল কারণ জ্বালানির অভাব। অন্তত চুয়ান্নটি বিদ্যুৎ কেন্দ্র ধুঁকছে গ্যাস ও জ্বালানি তেলের সংকটে। কয়লার অভাবে ঝুঁকিতে মাতারবাড়ি, উৎপাদন কমছে আদানির। আর যান্ত্রিক ত্রুটি ও কারিগরি সমস্যায় বন্ধ বড়পুকুরিয়া রামপালের প্রথম ইউনিট সহ একচল্লিশটি বিদ্যুৎ কেন্দ্র। তিন মাস ধরে রক্ষণাবেক্ষণে থাকা সামিটের এলএনজি টার্মিনাল তীব্র করেছে বিদ্যুৎ কেন্দ্রে গ্যাসের অভাব। সংকট কমাতে ভাসমান এই টার্মিনালের উৎপাদনে ফেরার অপেক্ষায় বিদ্যুৎ বিভাগ।
আমরা ইগারলি ওয়েটিং ফর এফএসআরইউ। এফএসআরইউটা আসলেই মনে করেন যে আমাদের প্রবলেম নাইনটি পার্সেন্ট শেষ আর কি। আমরা চেষ্টা করতেছি হয়তো উইদিন ওয়ান উইক এই জিনিসগুলোর অনেকটাই সমাধান হবে আর কি।
বিশেষজ্ঞরা মনে করেন, এতদিনে নানা ভুল নীতি আর জ্বালানি সংস্থান না করেই ঢালাও বিদ্যুৎ কেন্দ্র তৈরির মাসুল দিতে হচ্ছে।
একটা হচ্ছে প্ল্যানিং এর সমস্যা, যেগুলো করেছি সেগুলো যে ঠিক পাওয়ার প্ল্যান্ট যেগুলো আমাদের প্রয়োজন, হ্যাঁ সেটাও আবার না, হ্যাঁ, এবং এর সাথে যে জ্বালানি নিশ্চিত করা সেটাও আমরা আমরা করি নাই। যেটা সঠিক আমাদের চাহিদা সেটার ভিত্তিতে পাওয়ার প্ল্যান্ট করা, কিন্তু তারা কখনো এটা করে নাই।
বিশেষজ্ঞদের পরামর্শ, আমদানি নির্ভরতা কমিয়ে নজর দিতে হবে নবায়নযোগ্য উৎসে।
এটাকেই বলে সিস্টেম। দেখেন, বাংলাদেশে বর্তমানে অনেক বিশৃঙ্খল ঘটনা ঘটছে, কিন্তু পজিটিভ ঘটনা কোনগুলো আমরা যেটা ফোকাস করতে চাচ্ছি, একটা সিস্টেম ক্রিয়েট করতে হবে যে সিস্টেমটাকে পরবর্তী কোনো সরকার এসে পরিবর্তন করতে পারবে না। এটাকে যতটুকু সিকিউর করা যায় বা যতটুকু শক্ত করা যায় ওইভাবে এই সিস্টেমটাকে তৈরি করা উচিত। বাংলাদেশ আওয়ামী লীগের সাথে জনগণের যে দূরত্ব তৈরি হয়েছে, আপনারা দেখছেন আমাদের অনেক মহিলারা খন্তি টন্তি বা পিঠে প্যানে যে রুটি বেলে এরকম বেল টেল এরকম অনেক কিছু নিয়ে রাজপথে নামছিল। এটার একটা মেইন কারণ হচ্ছে কি জানেন, বিদ্যুৎ এবং গ্যাসের দাম নিয়ে গত পনেরো বছর যে একটা সিন্ডিকেট ক্রিয়েট করা হয়েছিল কুইক রেন্টালের নামে, পাশাপাশি হাতে গোনা কয়েকজন মন্ত্রী এমপি তাদের পরিবার যেভাবে এই ব্যবসাটাকে কন্ট্রোল করেছিল, আদেশ হয় দাম বাড়ে, একশো টাকা দাম বাড়ে, একটা প্রতিবাদ আন্দোলন হলে পাঁচ টাকা কমায়, পঁচানব্বই টাকা মনে করলেন যে দামটা কিন্তু বাড়াই থাকে, বাঙালি পাঁচ টাকা কমার খুশিতে কিছুটা আনন্দিত হয়। বাট এই যে সিস্টেমটাকে তৈরি করেছিল আওয়ামী লীগ সরকার, সেটার বিরুদ্ধে নতুন সিস্টেম চালু হচ্ছে। তবে আমরা চাই এই সিস্টেমটা আগামী দিনেও যেন কোনো রাজনৈতিক সরকার এসে আবার হাত দিতে না পারে। আচ্ছা, এখন ঘটনা কি দেখেন, গ্যাস এবং বিদ্যুতের দাম এই দেশে ম্যাজিক গতিতে লাফিয়ে লাফিয়ে মানে এটাকে বাড়ানো হয়েছে। আর অ্যাজ এ রেজাল্ট দেশের বিদ্যুৎ খাত ধ্বংস। নিজস্ব বিদ্যুৎ খাতকে ডেভেলপ না করে বিদেশ থেকে এই বিদ্যুৎ আমদানির ফলে হয়েছে কি, রাষ্ট্রের বিলিয়ন্স অফ ডলার পাচার হয়ে গেছে লুটেরাদের হাত দিয়া। এই যে সামিট গ্রুপ সহ আরো কয়েকটা গ্রুপ। এখন ফাইনালি আসছে কি, গণশুনানি ছাড়া গ্যাস এবং বিদ্যুতের দাম বাড়ানো যাবে না। এটা নতুন সিদ্ধান্ত আসছে, গণশুনানি। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন আপনার বিইআরসি আবারও গ্যাস এবং বিদ্যুতের দাম নির্ধারণের ক্ষমতা মানে তাদের হাতে ফিরিয়ে দেওয়া হয়েছে। গতকালকে এ বিষয়ে আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে একটি গ্যাজেট প্রকাশ করা হয়েছে। গ্যাজেটে বলা হয়েছে, বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন আইন চৌত্রিশের ক বিলুপ্ত করে অধ্যাদেশ জারি করা হয়েছে। এখন এই আইনটা কি হয়েছিল আমরা মাঝখানে দেখছিলাম, দুই হাজার বাইশ খসড়ার চূড়ান্ত অনুমোদন দিয়েছিল আওয়ামী লীগ সরকারের মন্ত্রিসভা। দুই হাজার বাইশ সালের আঠাইশে নভেম্বর তৎকালীন সরকারের মন্ত্রিসভায় সিদ্ধান্ত হয়েছিল জ্বালানির দাম নির্ধারণে বিই গণশুনানি করতে হয়। এখন এই গণশুনানির সমস্যাটা কি, এই গণশুনানির জন্য যে প্রসেসিং টাইমটা সেটা হচ্ছে তিন মাস বা নব্বই দিন। তাই দ্রুত বিদ্যুৎ এবং গ্যাসের দাম বাড়ানোর জন্য তৎকালীন সরকার আর সেই যে আইনটা, এই আইনটাকেই এই মুহূর্তে এসে আবারও সংশোধন করে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন অধ্যাদেশ দুই হাজার চব্বিশ নামে এটাকে অভিহিত করা হয়েছে। এই আইনের চৌত্রিশের কয়ের ধারা অনুযায়ী ট্যারিফ নির্ধারণ, পুনর্নির্ধারণ বা সমন্বয়ের ক্ষমতা সরকারের। এই ধারা বিলুপ্ত হওয়ায় গণশুনানি ছাড়া সরকার আর বিদ্যুৎ এবং গ্যাসের দাম নির্ধারণ করতে পারবে না। গত বৃহস্পতিবার উপদেষ্টা কমিটির বৈঠকে এই আইনটিকে সংশোধনের জন্য সিদ্ধান্ত করা হয়েছিল। আইনটি সংশোধন হওয়ায় এখন বিদ্যুৎ এবং গ্যাসের দাম আগে যেভাবে বিইআরসি নির্ধারণ করত, এখন সেভাবেই বিইআরসির গণশুনানির মাধ্যমেই দাম বাড়াতে হবে। মাঝখানে আওয়ামী লীগ সরকার এটাকে অনেকটা পরিবর্তন করে ফেলেছিল। ওই যে বললাম না, আওয়ামী লীগ সরকারের পতনের জন্য গণমানুষের যে অবস্থান আমরা দেখেছি, বিশেষ করে আমাদের নারীদের, ভাই বিদ্যুৎ এবং গ্যাস আওয়ামী লীগ করুক বিএনপি করুক, এই দেশে যারাই বসবাস করছে এটার বাটি কিন্তু পড়ে গেছিল। মানে ভুতুরে বিল আসতেছে, একটা লাইট ফ্যান চালাইয়া উল্টাপাল্টা বিল আসছে, এগুলোর কোনো জবাবদিহিতা নাই। আমাদের দেশের বিদ্যুৎ সেক্টরকে ধ্বংস করে বিদেশ থেকে বিদ্যুৎকে আমদানি করা হয়েছে, আদানি গ্রুপ থেকে করা হয়েছে। আরে ভাই, ত্রিপুরা যদি আমাদের কাছে বিদ্যুৎ তারা বিক্রি করে, তাহলে আমরা বসে বসে কি মুড়ির মোয়া খাইছি এত বছর? আমার মনে হয় এগুলোর পাশাপাশি আমাদের নিজস্ব যে গ্যাস প্রকল্পগুলো আছে আর একটু ডেভেলপ করা, বিদ্যুৎ সেক্টরকে স্বয়ংসম্পূর্ণ করা, পাশাপাশি তেল শোধনাগার একটাই আছে বাংলাদেশে, এটা থেকে রাশিয়ার তেল আনলে নাকি আমরা শোধন করতে পারি না। তো আমার মনে হয় যে it's time যে আমরা সরাসরি রাশিয়া থেকে তেল আনবো, আইনে আমাদের রিফাইনারিতে আমরা পরিশোধন করব, আমাদের তেলটা আমরা আমাদের দেশের বাজারে বিক্রি করব, তেলের দাম অনেক কমে যাবে। এখন আমরা ভারতের মাধ্যমে চাইটা খাই, ওই সৌদি আরব থেকে আনতে হয়, অমুক জায়গা থেকে আনতে হয়, আইনা এই তেলটা বাহির থেকে প্রসেসিং করতে হতো, বা প্রসেসিং তেলটা করার ফলে এক টাকার জিনিস যেটা প্রসেসিং করতে খরচ হয়, বাহির দেশ থেকে আনার কারণে পাঁচ টাকা হয়। আর এগুলোর ব্যবসা করে কারা? পলিটিশিয়ানরা। তো ধন্যবাদ ডক্টর ইউনূসের যে সংস্কার শুরু হয়েছে, সাধুবাদ জানাই। এভাবেই চলুক বাংলাদেশ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ বিদ্যুৎ উপদেষ্টা মহোদয়ের কাছে বলবো, বাংলাদেশের যে ঘাটতি আছে বিদ্যুতের, সেগুলো ঘাটতি পূরণ করার জন্য যথাযথ সময়ের মধ্যে এগুলো আপনারা বিদ্যুৎ মানে বিদ্যুৎ উন্নয়নগুলো মানে সম্পূর্ণ করুন, কারণ জনগণ টাকা দিবে, দেশের টাকা যাবে, আপনারা উন্নয়ন করতে বাধা কোথায়? আজকে আমার জেলা ব্রাহ্মণবাড়িয়া, সবাই লাইভটা শেয়ার দিয়েন প্লিজ। আমার জেলা ব্রাহ্মণবাড়িয়া জেলা, দেশের মধ্যে আসছি, এতটুকু কষ্ট বা এতটুকু গরম সহ্য করার মতো সময় বা সহ্য করার পরিস্থিতি আমাদের নেই, কারণ আমরা বিদেশে ছিলাম, এসির মধ্যে থেকেছি, অফিস আদালতে গাড়ি বাড়ি সব জায়গায় এয়ার কন্ডিশন ছিল। তো বাংলাদেশের অন্তত আমাদের এয়ার কন্ডিশনের দরকার নেই, কারণ বাংলাদেশ ছয় ঋতুর দেশ, আমাদের সবুজ গাছ মানে সবুজ গাছগাছরা আছে, অক্সিজেন পাওয়া যায়, সেই দেশে আমরা বসবাস করতে আমাদের তেমন কষ্ট হওয়ার কথা নয়। কিন্তু কারেন্ট না থাকলেও চলা যেত। কিন্তু এখন বর্তমানে বাংলাদেশের শহর তো অনেক ভয়ঙ্কর, গ্রাম অঞ্চলও এখন বর্তমানে আপনার গণবসতি শুরু হয়ে গেছে। এত গণবসতি জনসংখ্যার দিক দিয়ে একটা বাড়ির অক্সিজেন মানে বাতাস আর একটা বাড়িতে ঢুকতে পারে না, একটা বাড়ি বাধা হয়ে দাঁড়ায়। মনে করেন একটা বাড়ির জানলা দিয়ে যে বাতাস ঢুকবে সেরকম কোনো পরিস্থিতি থাকে না, সামনে আর একটা বাড়ি থাকে। এরকম ভাবে গণবসতির কারণে যদি বিদ্যুৎ না থাকে, আমি এই পর্যন্ত তিনটা জেলায় পাঁচ দিনে আমি তিনটা জেলা ঘুরেছি, তিনটা জেলার মধ্যেই একই অবস্থা, একই অবস্থা। এক ঘন্টা কারেন্ট থাকলে দুই ঘন্টা কারেন্ট থাকে না, মানে কারেন্ট নিজের ইচ্ছা যায়, আবার কখন ইচ্ছা আসবে তার কোনো গ্যারান্টি নেই। মাঝে মধ্যে কারেন্ট আসে, মাঝে মধ্যে যায় না, মাঝে মধ্যে কারেন্ট আসে। তাহলে আপনারা চিন্তা করে দেখেন, ডেলি যদি সাত আট ঘন্টা কারেন্ট থাকে আর যদি ষোলো ঘন্টা কারেন্ট না থাকে, তাহলে একটা মানুষ কিভাবে তার পরিস্থিতি মোকাবেলা করবে? এই যে একটা অসহ্য গরমের মানুষের রোগ জীবাণু এগুলো বেড়ে যাচ্ছে। তো আমি মাননীয় সরকারকে বলবো, উপদেষ্টা বিদ্যুৎ উপদেষ্টা যে আছেন, আপনারা দ্রুত বিদেশ থেকে কয়লা আমদানি করে এবং যেভাবে বিদ্যুৎ উন্নয়ন করা যায় আপনারা দ্রুত উন্নয়ন করে দেশের মানুষকে ভোগান্তি, বিদ্যুৎ ভোগান্তির হাত থেকে রক্ষা করুন। আর যদি কোনো বড় বড় কোম্পানির ডোনার হয়ে বড় বড় কোম্পানি যদি বিদ্যুৎ উৎপন্ন করতে চায়, তাদেরকে সুযোগ দিন দেশে বিদ্যুৎ উৎপন্ন করে দেশের মানুষকে যেন বিদ্যুৎ স্বয়ংসম্পূর্ণভাবে উপভোগ করার ক্ষমতা দেয়। আজকে আমি অনেকদিন পরে লাইভে আসলাম শুধু এই বিদ্যুতের বিষয়গুলো কথা বলতে। প্রিয় দেশবাসী, কার কার এলাকায় বিদ্যুৎ ভালো আছে এবং কার কার এলাকায় বিদ্যুৎ সংকট আছে অবশ্যই আপনার কমেন্টের মধ্যে জানাবেন, কারণ আমরা চাই এই বিষয়গুলো নিয়ে আমরা আরও প্রতিবাদী হব। সরকার এখন বর্তমানে দেশের মানুষের যে অস্থিরতা, মানে যে একটা মানে কঠিন সময় পার করতেছে, গরমের মুহূর্তটা যে হিউমিডিটি, গরমের তাপমাত্রা যে বেড়ে গেছে, সেটা অসহ্য একটা যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। একটা বাসায় যদি কারো টিনের ঘর থাকে, বিল্ডিং থাকে, যারা শহরে ফ্ল্যাটে থাকে, বিদ্যুৎ চলে গেলে কিন্তু তাদের ঘরে অক্সিজেন ঢুকে না, এক একটা ফ্ল্যাটের সাথে এক একটা ফ্ল্যাট জড়িত, তাহলে তারা কিভাবে বাঁচবে, ওইখানে কিভাবে ঠান্ডা লাগবে, ঠান্ডা প্রবেশ করবে কিভাবে? তো এইভাবে যদি বিদ্যুৎ যদি সংকট পরিপূর্ণ হয়, মানুষের রোগ জীবাণু হয়ে মানুষ কিন্তু মারা যাবে।
অতএব তো এখন বর্তমানে বাংলাদেশে সিন্ডিকেট নাই, দুর্নীতিবাজ নাই, দুর্নীতিবাজ সরকার নেই, এখন উপদেষ্টাদের কাজ করতে কোনো বাধা নেই। তো আমরা চাই ওনারা যেন দ্রুত বিদ্যুৎ উন্নয়ন করা বা বিদ্যুৎকে আরো গতি সাপ্লাই সাপ্লাই বেশি দিয়ে মেগাওয়াট বাড়িয়ে দিয়ে যেন বিদ্যুৎটা চব্বিশ ঘন্টা থাকার ব্যবস্থা হয়, সেই ব্যবস্থা যেন বিদ্যুৎ উপদেষ্টা মণ্ডলী যারা আছেন তারা যেন করেন। আমার এলাকা ব্রাহ্মণবাড়িয়া, আমি বিভিন্ন অফিসে বিদ্যুৎ অফিসে গিয়েছি, কথা বললাম, ওনারাও নিরুপায়। যদি থাকতো তারা অবশ্যই আমাদের চাপে পড়ে হলো বিদ্যুৎটা ভালো দিত আমাদের এলাকায়, কিন্তু ওনাদের হাতেও বিদ্যুৎ দেওয়ার মতো কোনো পলিসি নাই। সংক্ষিপ্ত মানে যতটুকু বিদ্যুৎ তারা পায় এক জায়গায় বন্ধ করে আরেক জায়গায় সাপ্লাই দিচ্ছে, এক জায়গায় বন্ধ করে আরেক জায়গায় দিচ্ছে, এভাবেই তারা বিভিন্ন গ্রামে গ্রামে কারেন্টকে সাপ্লাই দিচ্ছে এবং সেবা দিয়ে যাচ্ছে। মানে দুই ঘন্টা পর পর এক ঘন্টা কারেন্ট আসবে, তারপর এক ঘন্টা থাকে না, পঞ্চাশ মিনিট থাকে, আবার দুই ঘন্টা পর আবার আসে। এভাবে তো একটা মানুষ বাঁচতে পারে না। এই গরমের মধ্যে মানুষ কি কিভাবে চলবে? এটা কি বিদেশ যে মানে এসি, সবকিছু এসি থাকবে ফ্রি?
তো প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এতক্ষণের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।